মুসাআলাইসাল্লামের পায়ের মধ্যে একবার একটা লাল পিঁপড়া কামড় দিছে এই সাইজের যে লাল পিঁপড়া কামড় দিলে খুব আরাম লাগে না কেমন লাগে হ্যাঁ খুব ব্যথা করে প্রচন্ড ব্যথা করে তো মুসা আলাহ ইসলামের মেজাজ কি নরম না গরম খুব তাড়াতাড়ি রেগে যেতেন এক এক নবীর এক এক অ্যাট্রিবিউট ছিল হ্যাঁ এক এক বৈশিষ্ট্য ছিল উনি অনেক রেগে যেতেন উনি থাপ্পর মেরে একবার ফেরাউনের থেকে দুনিয়া থেকে শেষ এক থাপ এত সত্যি সেই বুখারিতে এসেছে মালাকুল মাহ কুমার ছিলেন একটা ওই যে ছোটবেলা থেকে মারার অভ্যাস ছোটবেলায় কার গেলে দিছিল জানে না বোধ হয় ফেরাউন অন্যায় দেখলি ছোটবেলায় ফেরাউনের গালে দিছে একটা বড় হয়ে ফেরাউনের বাবুর ছিল একটা এরপরে মালাকুল মাউত কেউ একটা এর কারণ মালাকুল মাউথ আবার আসেনি মানুষের আগেছিল আলহিসের পায়ের মধ্যে লাল পোকা লাল পিঁপড়া কামড়তেছে প্রচন্ড ব্যথা পাইতেছে আর ডলতেছে আর রেগে গেছে রেগে তাকে দেখে দিকে লাল পিঁপড়ার বাসা যে পা দিয়ে ডোলে মেরে ফেলছে তো ঘটনাটা ছিল মুসা আলহ ইসালাম আল্লাহকে জিজ্ঞেস করছিলেন এই ঘটনাটা আল্লাহ কেন ঘটাইছে আল্লাহকে জিজ্ঞেস করছিলেন আল্লাহ আজাব যখন কোন এলাকায় পাঠান তখন তো শুধু জালিমরাই মরে না ভালো লোকগুলাও তো মারা যায় তো এই আজাবে ভালো লোকগুলা কেন মরে আল্লাহ উত্তর দেয় না এই ঘটনা ঘটাই দিচ্ছে যখন কামড় দিছে রেগে সবগুলো মেরে আল্লাহ বলে মুসা কামড় দিছিল কয়টা কয় আল্লাহ একটা তো ওগুলার মাল্লা কেন